কলম্বিয়া ও আর্জেন্টিনার বিপক্ষে যে একাদশ নিয়ে মাঠে নামবে ব্রাজিল, ব্রাজিলের একাদশ দেখে ভয়ে ঘুম হারাম হয়ে যাবে প্রতিপক্ষের। তাই এই নিয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। গতকাল রাতে তেইশ সদস্য দল ঘোষণা করে ব্রাজিল কোচ দরিভাল জুনিয়র। এ দলে আবারও হলুদ জার্সিতে ফিরেছে নেইমার জুনিয়র। প্রায় সতেরো মাস পরে ব্রাজিল দলে ফিরেছেন নেইমি, যাকে ঘিরে দু বিশ্বকাপের জয়ের স্বপ্ন দেখছে ব্রাজিল ভক্তরা, তিনি ফিরেছেন দলে। আগামী কলম্বিয়া ও আর্জেন্টিনার বিপক্ষে ম্যাচকে ঘিরে যে ব্রাজিল সতর্ক অবস্থানে আছে এটা আর বলতে বাকি নেই। কেননা দু কাতার বিশ্বকাপের পর আবারও একসাথে দেখা যাবে নেইমার, রাফিনহা, ভিনি ও রদ্রিগোকে। এই অ্যাটাকিং লাইন আপ যে কোনো প্রতিপক্ষের জন্য ঘুম হারাম করে দিতে প্রস্তুত থাকবে। যারা ইতিমধ্যে ইউরোপে রাজ করছে, যাদের উপর ভরসা করে বিশ্বের বড় বড় club Barcelona, Real Madrid, man সিটির মতো ক্লাবগুলো জয় নিয়ে মাঠ ছাড়েন, তারা এবার দেশকে বিশ্বকাপ নেওয়ার জন্য এক হয়ে মাঠে নামবে। আসন্ন একুশ মার্চ ও ছাব্বিশ মার্চ আর্জেন্টিনা ও কলম্বিয়ার বিপক্ষে মাঠে নামতে চলেছে ব্রাজিল। এই দুই ম্যাচকে বেশ গুরুত্ব সহকারে দেখছে তারা। এই দুই ম্যাচ জয় পেলে সরাসরি বিশ্বকাপ খেলা নিয়ে আর কোনো শঙ্কাই থাকবে না ব্রাজিলের। তাই তো আমাদের আজকের আয়োজন তেইশ সদস্যের স্কোয়াড থেকে যে একাদশ নিয়ে মাঠে নামলে প্রতিপক্ষের ঘুম হারাম করে দিবে সেলেসাওরা। আসুন দেখে নিই সেই একাদশটি। গোলকিপার হিসেবে গোলবার সামলাবেন অ্যালিসন বেকার। ডিফেন্ডার হিসেবে থাকবেন মার্কিনহোস, গ্যাব্রিয়েল ম্যাগালাইস, আরানা ও ভ্যান্ডারসন। মাঝমাঠ সামলাবেন ব্রুনো গুইমারেজ, আন্দ্রে ও রাফিনহা। আক্রমণে থাকবেন নেইমার জুনিয়র, ভিনিসিয়াস জুনিয়র ও রদ্রিগো সিলভা। প্রিয় দর্শক, এই একাদশ দেখে আপনার কেমন লাগলো কমেন্ট করে জানাতে পারেন আপনার মতামত। এছাড়াও খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।